হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সারাদিনের ব্লগটা স্টার্ট করা হয়নি, ভেবেছিলাম আজকে করবো না, কিন্তু না কথা বললে তো ভালো লাগে না। সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে আর বাজারও চলে এসেছে, ভাতটা বসিয়ে দিলাম। কী কী বাজার হলো চলো সেটাকে দেখিনি। বাজার এসছে লাউ ডগা, লাল শাক, ভেন্ডি, ধনেপাতা, ফুলকপি, আদা, আর কিছু নয়, আর কিছু নয়। আর হচ্ছে সে মাছ। মাছগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এখন আমি মাছগুলোকে কাটতে বসবো। চলো মাছগুলো কেটে নিই। আর আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো মাছগুলোকে কেটে নিই। মাছগুলো কাটা হয়ে গেছে আর ভাজতে শুরু করে দিয়েছি। তো চলো মাছগুলো আস্তে আস্তে ভেজে নেই। আলু, ফুলকপি, টমেটো দিয়ে মাছের ঝোল হচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে আর মশলাটা রেডি হয়ে গেছে। চলো মাছের ঝোলটা করে নেই। মাছের ঝোলটা হয়ে গেছে। তো চলো রাতে আর কিছু হয়নি, মাছের ঝোল, ডাল আছে, এগুলো দিয়ে খেয়ে নিব। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। তো খাওয়া দাওয়া হলো, অনেকদিন পর আজকে একটু টেস্টি মাছ খেতে পেলাম। সত্যি মাছটা খুব ভালো ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো সবাইকে সকালে রান্নাবান্না কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো চলো সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো। আর আজকের দিনটা খুব মিস করলাম যে আমি 2 বছর থেকে ভাইফোঁটা দিতে পারছি না। তো আজকে ভাইফোঁটা ছিল, সত্যি খুব মিস করলাম। তো সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা। সকল ভাইদের, দাদাদের অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সব ভাইরা, সব দাদারা সবাই ভালো থেকো। আর প্রত্যেক বছর যেন সবার বোনের থেকে সবাই ফোঁটা নিতে পারো। ভাই বোনের সম্পর্কটা হচ্ছে একটু অন্যরকমের, বুঝলে? যতই খুনসুটি হোক না কেন, তবুও ভাই বোন। তো গুড নাইট, টাটা, বাই, ভালো থেকো সবাই।